গান গাইয়া নীল ভোমরা যায়।
ভাইয়া এদিকে আসেন তো,
কি ভাইয়া?
দেখেন তো এই ছেলেটাকে চেনেন না?
না বোন, এটা চিনি না আমি।
আপনি দেখেন তো,
না, এলাকার নাম মনে হয়।
চেনেন না আপনারা তাহলে?
না, আসলাম।
চাচা
হ্যাঁ বলো।
দেখেন তো এই ছেলেটাকে চেনেন না?
এই ছেলে? না তো চিনি না তো।
আপনিও চেনেন না?
না চিনি না।
কলজার ভিতর গাতি রাইখুম তোয়ারে।
এই যে ভাই এদিকে আসেন তো একটু,
হ্যাঁ আইসি।
দেখেন তো এই ছেলেটাকে চেনেন না?
ছেলে তো এটা কি হয় আপনার?
আপনি বলেন চিনেন কি না?
ধরেন চিনি না।
আচ্ছা ভাইয়া, এটা কি ফুলবাড়িয়া না?
অবশ্যই ফুলবাড়িয়া। তো
তাহলে এই ছেলেটাকে চেনেন না কেন?
আসলে আপনি যারা খুঁজতেছেন এটা মনে হয় এই গ্রামের পোলা না, কোনো অ্যাঙ্গেল থেকে মনে হইতেছে না যে এটা আমগর গ্রামের, ভিনদেশি ভিনদেশি লাগে। যাই হোক আপনি আরো জিগান, লোকজন পাড়ার অভাব নাই তো, আমার এই খুঁজা পাইছেন। যাই আমি কাজ করবো। আমার সরল মনটাতে কি ভাই জানি দাগা দিল, এই মেয়ে মনে হয় ধরা খাইছে, নিশ্চয় ফান্দে ফেলাইছে পোলাটাই। যাই হোক, যাই ফালানোর সেই ফালাইছে, আবার মুরগের দোষ দেওয়া যাবো না, মুরগিরও দোষ থাকবে পারে।
আচ্ছা ভাই একটু এদিকে আসেন তো,
এটা আমার জন্য।
হ্যাঁ বলো।
দেখেন তো আপনি এই ছেলেটাকে চেনেন না?
এই ছেলেটা তো চিনতেছি না, আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি ওই জায়গা থেকে। তুমি কয়েকজন লোকের ছবি দেখালাম, কি আসলে ব্যাপারটা বুঝলাম না। হ্যাঁ,
ভাই আমি এই ছেলেটার সন্ধানে এই গ্রামে আসছি, সে আমাকে এই লোকেশনটাই দিয়েছে।
এই লোকেশনটা দিয়েছে।
জি,
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো গাজীপুর।
গাজীপুরে।
জি,
আচ্ছা, তুমি কি করো?
আমি একটা গার্মেন্টসে চাকরি করি,
গার্মেন্টসে চাকরি করো।
সেখানে আমার ওর সাথে পরিচয়। পরে আমরা দুজন দুজনকে ভালোবেসে ফেলি। পরে ওর সাথে আমার বিয়ে হয়। টানা ৮ মাস সংসার করার পরে হঠাৎ করে সে নিখোঁজ হয়ে গেছে। আর সে আমার এই লোকেশনটাই বলছিল যে এটা নাকি তাদের বাড়ি। তখন দেখেন ভাই, আমি সেই ঢাকা থেকে আসছি ওনাকে খুঁজতে খুঁজতে, এখন আমি তাকে পাচ্ছি না কিছুতেই।
বুঝতে পারছি ব্যাপারটা। অনেক ছেলেই আছে বাড়িতে বউ পোলাবান রেখে যায় ঢাকাতে গার্মেন্টস করে, আর তোমাদের মতো সরল মেয়েদেরকে পেয়ে তারা মনে করে যে বিয়ের প্রলোভন দেখায় তোমাদের সর্বস্ব লুটে নেয়।
ভাইয়া এখন আমি কোথায় যাব, কি করব, আমি কিছুই বুঝতেছি না। আমার দুনিয়াতে বাবা মা কেউ নাই, আর যাকে ভালোবেসেছিলাম সেও তো আমাকে সর্বহারা করে সবকিছু নিয়ে চলে গেল।
শোনো বোন, আমি তোমার কথা শুনছি, আসলে তুমি প্রতারণার শিকার হয়েছ। যাই হোক, আমি তোমার একটা কথা বলবার চাইতেছি। কথাটা হলো কি, তুমি যদি কিছু না মনে করো, আমার কিন্তু বোন নাই, ঠিক আছে? তুমি আমার বোন হিসেবে আমার বাড়িতে থাকবা। তুমি যেহেতু বলতাছো যে আমার দুনিয়াতে কেউ নেই, এখন কি বলো তুমি? তুমি কি আমার সঙ্গে যাবা?
ভাইয়া।
আরে বোন, আজকে থেকে তুই আমার বোন, চল আমার বাড়িতে চল।